নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন recipe নিয়ে, dim sorse। আজকের recipe হলো dim sorse। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই অতি সুস্বাদু dim সর্ষেটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 4টে সেদ্ধ ডিম। এই ডিমগুলোকে এবার আমি হাফ করে কেটে নেব। এবারে হাতে করে একটু লবণ নিয়ে ওপরে ছিটিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এটা হাত দিয়ে হালকা করে মেখে নেব, স্প্রেড করে দেবো লবণ আর হলুদটা। খুব সাবধানে করতে হবে, নাহলে পরে কুসুমটা খুলে যাবে। এইবারে গ্যাস অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এবারে 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো আমি উল্টো করে দেব, কুসুমটা নিচের দিকে থাকবে। সোজা করে দিলে কুসুমটা বেরিয়ে যাবে। এইভাবে ডিমগুলো দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিচ পোর্শনটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়, প্রায় 2 মিনিটের মধ্যেই নিচের দিকটা ভাজা হয়ে গেল। হ্যাঁ, ভাজতে কিন্তু স্লো ফ্লেমেই হবে, লো ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টো দিকটা ভাজা হয়ে গেছে, এইবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, ভর্তি 2 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি কয়েক মিনিট। প্রায় 3 মিনিট মতো হয়ে গেল। লো ফ্লেমে মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আন্দাজ মতো জল। যে যেমন গ্রেভি পছন্দ করবে জল দেবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে আমি 2 মিনিট রেখে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দিয়ে দিলাম 4 চা চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট আমি ঢেকে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম, ফ্লেমটাও কমিয়ে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা ডিমগুলো। এইবারে একটা চামচও করে গ্রেভিগুলো নিয়ে ডিমের ওপরে দিয়ে দেবো। খুব বেশি নাড়লে কিন্তু কুসুমগুলো বেরিয়ে যাবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবেই ডিমগুলো গ্রেভি দিয়ে চুবিয়ে দিতে হবে, চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে। এইবারে আরও একবার আমি ঢেকে দেবো। ঢেকে লো ফ্লেমে 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি এই 5টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে একটু হালকা করে নেড়ে নিলাম, মিশিয়ে দিলাম তেল লঙ্কা সব। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢেকে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি আমার ডিম সর্ষে। প্রত্যেকবার একই রকম ডিমের ঝোল না খেয়ে একবার এইভাবে করে দেখুন কেমন লাগে, ভালো লাগবেই লাগবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন recipe নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।